ফজরের দুই রেখা শূন্যতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবী সালাম নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খণ্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ আবদুল্লাহ ইবনে অমর রাদিউল্লাহ তাআলা হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি সূত্রে আব্দুল্লাহ ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন

আল্লাহ তাআলার সৃষ্টি সকল সৃষ্টি জীবের তাসবিহ তুমি পড়ো না যেই তাসবিহের কারণে সকল সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি এই দোয়াটা সেই সাহাবী সাহাবীকে শিক্ষা দিলেন এই সাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে আলামিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহানি ভান

2 রাকাত নামাজ অর্থাৎ ফজরের 4 রাকাত নামাজ 2 রাকাত সুন্নাত 2 রাকাত ফরজ 2 রাকাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কারণ আজানের পরে ইকামত আগে দোয়া করলে সেই দোয়াটা কবুল হয় এটা আমরা অনেকেই জানি না আর দোয়াউলাইরদু বাইনাল আযান ওয়াল ইকামা আজান এবং ইকামত এর মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি 100 বার এই দোয়াটা পড়তে পারেন প্রতি নিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন সুবহানাল্লাহি ও

হাফিফ আল আল্লিশ উচ্চারণ করা সহজ সাহাব একরাম তো হতবাক হয়ে গেলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য কোন দুটি হতে পারে এবার সাহাব একরাম একটু নড়ে চড়ে বসলেন ইয়ারসাল্লাহ বলেন না বাক্য দুটি কি নবী সাল সাল্লাম বললেন

সব সময় রব্বুল আলম দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতে আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে